গাজীপুরের শ্রীপুরে ধর্ষণের শিকার হয়েছে জান্নাতুল উলুম বেগম জরিনা বালিকা মাদ্রাসা দ্বিতীয় শ্রেণীর এক শিক্ষার্থী। গত বাইশ অক্টোবর মাদ্রাসা শেষে বাসায় ফেরার পথে শিশুটিকে চকলেট সহ খাবারের প্রলোভন দেখিয়ে ফ্ল্যাট বাসায় ডেকে নিয়ে ধর্ষণ করেন স্থানীয় বাড়িওয়ালা হাজী আব্দুল কাদের প্রধানের ছেলে শামীম প্রধান। পরে ঘটনায় শিশুটির বাবা এবং মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা খায়রুল ইসলাম থানায় মামলা করেন। তবে এখন পর্যন্ত অভিযুক্ত শামীম প্রধানকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। এ নিয়ে ক্ষুব্ধ স্থানীয়রা। অবিলম্বে শামীমকে গ্রেফতারের দাবি জানিয়েছেন তারা। শ্রীপুর মডেল থানার অফিসার ইনচার্জ আব্দুল বারিক জানান, মেডিকেল পরীক্ষার জন্য শিশুটিকে গাজীপুর শহীদ তাজউদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। অভিযুক্ত শামীম প্রধানকে গ্রেফতারের চেষ্টা চলছে।